দারিদ্রতা দারিদ্রতা ও ঋন_থেকে_মুক্তির ছোট্ট একটি আমল। এই আমলের মাধ্যমে যত বড় ঋণ থাকুক না কেন, যত দরিদ্রতায় থাকুক না কেন, মানুষের সেই দারিদ্রতা এবং ঋণ থেকে মানুষ মুক্তি পেয়ে যেতে পারে। যদি ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে যে মহান রব্বুল আলামিন আমাকে এই দরিদ্রতা থেকে মুক্তি দিয়ে আপনার আমাকে সচ্ছলতা দিয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং আমার যত বড় ঋণ আছে সেই ঋণগুলো আল্লাহ পাক কোনো না কোনো উসিলার মাধ্যমে পরিশোধ করিয়ে দিবেন। এই বিশ্বাস, এই ইয়াকিন যদি আমার অন্তরের ভিতরে থাকে, তাহলে ছোট্ট আমলের মাধ্যমেই আমি আমার জীবনটাকে পাল্টে ফেলতে পারি। কোটি কোটি টাকা ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যদি অভাবে থাকি, গরিব থাকি, তাহলে সেই গরিবই চলে যাবে, অভাব চলে যাবে। আমার যদি টেনশন থাকে, টেনশন দূর হয়ে যাবে। আমি যদি কোনো প্রকারের বিপদে থাকি, সেই বিপদ থেকে আমি মুক্তি পেয়ে যাবো ইনশাআল্লাহ। বালা মুসিবত, রোগ বালাই আমাকে অ্যাটাক করতে পারবে না। শুধু ছোট্ট একটি আমল। আমলটি হচ্ছে কি? আমলটি হচ্ছে দুরুদ। আমলটি হচ্ছে দুরুদ। অনেকে বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছোট্ট দুরুদটি পড়লেই হবে। আবার অনেকে বলছে যে না, দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে। আমরা নামাজের সময় যে দুরুদটি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই এই দুরুদটি পড়তে হবে বেশি থেকে বেশি পরিমাণ, বেশি থেকে বেশি পরিমাণে দুরুদটি পাঠ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন যত প্রকারের পেরেশানি, টেনশন, রিজিক বাড়ায় দিবেন এবং ঋণ, যত বিশাল বড় ঋণ থাকুক না কেন, সেই ঋণ মুহূর্তের ভিতরে মহান রব্বুল আলামিন হটায় দিবেন। এ ধরনের অনেক পরীক্ষিত আমল আমরা জানি, আমাদের সমাজে আছে অনেক স্বামী স্ত্রী রাতের বেলা দুরূদ পাঠ করার পরে পরের দিন তাদের সকল ঋণ পরিশোধ হয়ে গেছে, এরকম ইতিহাস আমাদের জানা আছে। আরও অহরহ এরকম ঘটনা আছে, যেই ঘটনা শুধু দ্রুতের মাধ্যমেই সম্ভব হয়েছে। শুধু ঋণ পরিশোধ হয়, অভাব মুক্তি পায়, দারিদ্রতা থেকে সচ্ছলতা চলে আসে তা না। যদি আপনি একবার দুরূদ পাঠ করেন, তাহলে সেই দুরূদটা ফেরেশতা কি করে? ফেরেশতা আপনার ওই দুরূদ আপনার এবং আপনার বাবার ছবি সহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় এবং সেই ফেরেশতা আপনার জন্য দোয়া করেন এবং আপনার নেকি বৃদ্ধি করে দেওয়া হয়। তো সব দিক দিয়ে সম্মানের শেষ নেই। আপনার যদি বারবার আপনি দুরূদ পাঠ করেন আর বারবার যদি আপনার এবং আপনার বাবার নাম সহ ছবি সহ নবীর কাছে পৌঁছানো হয়, তাহলে নবীর কাছে আপনি পরিচিত হয়ে গেলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বারবার দেখতে দেখতে চিনে ফেলবে। আর বারবার দেখতে দেখতে যদি আপনাকে চিনে ফেলে, নবী যদি আপনাকে চিনে ফেলে, তাহলে আপনাকে আর আর ঠেকায় কে? আপনার আর কোনো কিছুর কোনো প্রয়োজন আছে কি? কোনো কিছুর আর প্রয়োজন নাই। তো এই দুরূদের মাধ্যমেই নবীর সাক্ষাৎ পাওয়া যাবে এবং নবীর সাক্ষাৎ পেলেও সর্বোচ্চ সাফল্য, জান্নাতও পাওয়া যাবে ইনশাআল্লাহ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।